চট্টগ্রামে আজ অনুষ্ঠিত হয়ে গেল আর রশিদ ইন্টারন্যাশনাল মাদ্রাসায়ের শুভ উদ্বোধন ও সবক প্রদান অনুষ্ঠান। আজ রোববার পয়লা ফেব্রুয়ারি দু সকাল দশটায় চট্টগ্রামের শান্তিবাগ আবাসিক এলাকায় অবস্থিত আর রশিদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা প্রাঙ্গণে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কলামিস্ট, হাদিস বিশারদ, প্রখ্যাত ইসলামিক স্কলার, দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য সিনিয়র মুহাদ্দিস শায়েখ আল্লামা আশরাফ আলী নিজামপুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বয়োজ্যেষ্ঠ নাগরিক সংঘের সম্মানিত সভাপতি ও আগ্রাবাদ হাউজিং অ্যাসোসিয়েশনের সভাপতি, বিশিষ্ট শিল্পপতি, দানবীর ও শিক্ষানুরাগী আলহাজ নুরুল ইসলাম সাহেব। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব কাজী জহির উদ্দিন, আলহাজ আব্দুল মান্নান চৌধুরী, আবুল কাশেম চৌধুরী, নুরুল আবসার চৌধুরী, শান্তিবাগ কল্যাণ পরিষদের সেক্রেটারি চৌধুরী হাসান মাহমুদ টিটু, তারবিয়াতুল উম্মা আইডিয়াল মাদ্রাসার সভাপতি অবসরপ্রাপ্ত পুলিশ ইন্সপেক্টর জনাব জসিমউদ্দিন সরকার। আরও উপস্থিত ছিলেন জামিয়া ইসলামিয়া আগ্রাবাদ মাদ্রাসার পরিচালক ও মসজিদে আমিরের খতিব হাফেজ মাওলানা জহিরুল ইসলাম সাহেব, শ্যামলী আবাসিক এলাকা জামে মসজিদের খতিব মাওলানা গোলাম রসুল সাহেব এবং তরবিয়াতুল উম্মা আইডিয়াল মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা শিহাবুদ্দিন সাহেব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শান্তিবাগ আবাসিক এলাকা কল্যাণ পরিষদের সভাপতি ও Bangladesh ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মকর্তা জনাব আলহাজ ফখরুদ্দিন আহমেদ সাহেব। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অত্র প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা পরিচালক হাফেজ কারি মাওলানা হারুনুর রশিদ ইসলামাবাদী। অনুষ্ঠানে এলাকার গুণীজন, সাহিত্যিক, সাংবাদিক, শিক্ষাবিদ, সমাজসেবক, ধর্মপ্রাণ মুসল্লি ও অভিভাবকবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। শুভ উদ্বোধনের মাধ্যমে আর রশিদ ইন্টারন্যাশনাল মাদ্রাসার শিক্ষা কার্যক্রম আরও গতিশীল হবে, এমন প্রত্যাশা ব্যক্ত করেন অতিথিবৃন্দ।